তোর থেকে আমি কম নই প্লেয়ার, হ্যাঁ? কইতের প্লেয়ার ছাতা খাইছিস গা, বুড়ি আঙ্গুল দেখাস।
बांग्लादेश के खिलाड़ी नाजमुल हुसैन अंत बॉल हवा में, आकाशे बॉल हवा में।
আরে তুই সর, ধরা পাইতি না আমি ধরি।
আরে আমার ধরবো দে, কামাই নাম কামাই।
বুঝতাছস না, রান তো হুরু লাগবো আমার। এই যায় পড়ছি।
আরে দেড় ঘন্টা ধরে বল নিয়ে দাঁড়ায় আছস, ইসলামে কোথা দেওয়ার জু জানোস না?
মেজাজটা কি রকম লাগে, এই ঠাডা বড় রোদের মধ্যে খাড়া রইছি, রোহিঙ্গা গুলো এনাকে। ওই দেখ দেখ, এই রোহিঙ্গা চলে বে।
আরে বাঙ্গা হেলিকপ্টার বাড়াইছে, এর লেগেই তো আইতে দেরি হয়।
হ্যাঁ, আর টাইনা নিয়ে পাইতাম না, ওরার লেগে গেছে গা, ও হানাতে টাইনা নিয়ে যাইতাছি না।
Ladies and gentlemen, Bangladesh batsman Shanto Miraj of the Thelagari coming in the field in the batsman Thelagari Dakaya.
Bangladesh player Najmul Hossain Shanto, Mehedi Hasan Miraz is a very good player of Afghanistan match.
কি রে, তুই আমার বুড়ি আঙ্গুল দিলি কারণ নাকি? এই তোর থেকে আমি কম নই প্লেয়ার, হ্যাঁ? কইতের প্লেয়ার ছাতা খাইছিস গা, বুড়ি আঙ্গুল দেখাস।
আরে ভাই বুড়ি আঙ্গুল দেখাইছি না, আমার ব্যাটসম্যান কইছি যে ঠিক আছে কিনা।
এ তো আঙ্গুল আঙ্গুল দেখাইবে, তিন আঙ্গুল দেশে খেলবা আইছস, প্লেয়ারের ছাতা হয়ে গেছে গা, নাম দিছ বাগাইলা সব ম্যাচ ঠগে বাবারে খারো। এ আনকারা রাশিদ খান, রাশিদ খান, আনকারা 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 রাশিদ খান মানে গোল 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 গোল, না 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 গোল না গোল না।
ওই যা তুই যা।
আর না তুই যা।
দে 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 দে। এ, এ, এ।
ওই তুই বেশি খেলে না, তুই যা, আউট করে দিবে নাইলে আমারে।
তুই যা, আমি ডরাই।
আরে আমি বালা খেলোয়াড়, তুই যাই বাসে আউট করলে তোরই করো, বুঝতাছস না, রান তো হুরু লাগবো আমার।
আরে দেড় ঘন্টা ধরে বল নিয়ে দাঁড়ায় আছস, ইসলামে কোথা দেওয়ার জু জানোস না?
আরে ছাতা পড়া চাইলে তো আউট করে দিয়ে ভাই, সুযোগ দিলাম।
बांग्लादेश के खिलाड़ी नाजमुल हुसैन अंत बॉल हवा में, आकाशे बॉल हवा में।
আরে তুই সর, ধরা পাইতি না আমি ধরি।
আরে আমার ধরবো দে, কামাই নাম কামাই।
আরে আমি নাম কামাই, সর, এই সর, তুই সর। আরে পাইতি না কইলাম।
আরে সর, বল পড়ে গেল।
আরে কইলাম ধরা পাইতি না, এই যে আউট।
আরে আমার তো ইজি ক্যাচ আছে।
আরে আমি কি কোন ধরা পাই নাহি?
সরেন তে।
দইরা আসিল পিটনা দিব বাংলাদেশে গেলে।
এই খারা খারা, এই কিপার কোন দলের? কিপার তো দেখা যায় বাংলাদেশের।
আসি আসি ভাই।
আরে আস তো দেখতে আসি, তুমি কেডা?
আরে ভাই আমি দুধ ভাত, দুই দলের সমান সমান খেলি।
হে মিয়া, এটা কি তুমি কলামঞ্চি খেলা পাইছ যে দুধ ভাত? হ্যাঁ, বাংলাদেশ আর পাকিস্তান খেলতাছে।
আর এটা পাকিস্তান না আফগানিস্তান হইব, নিজের দেশের নাম বাগাইবেন আবার খেলবার পড়ছে। বল হর যা।
আরে রোহিঙ্গা হরিস্তা হরতাছি। আর শুনো, তুমি আমগোর পক্ষে বেশি খেলবা, তোমারে খেলার পরে ডালপুরি খাওয়াইবাম। এখারো। What happened? Rashid Khan dangerous ball করিং, দুই রানের জিবাই বল ঢুকিং, সিঙ্গেল রানিং।
ওই বল কই? অন কে ধরস না কে? বল তো হারাই গেছে।
কি রে, বল কি সিনেমার বাইরে গেছে নাকি? বল কই? হ্যাঁ হ্যাঁ, দে দে দে। এ সব বলেই না।
এ ভাই, বাংলাদেশে তো দুর্নীতি করতেছে, কিছু ক।
এই ছাতা পরা রেফারিটা কই গেছে?
এ রেফারি না, ওটা আম্পায়ার।
ওইলে হইছে, গেছে কই মরাটা? দেখ না এগুলা।
ওই আম্পায়ার কি কইবো, এটা রান হইছে না, রান না হলে খেলতাম না।
Oh my God, Bangladesh and Afghanistan dangerous কিলা কিলি অফ the গাঙ্গি ও অফ the গারো মধ্যে ধরে বাক মারি কোন সময় মাথা ফাটি।
ও মাথা ফাটিং is very important, not Bangladesh player is hospital ভর্তি, not important, মারামারি নট ভালো।
ইন the Chile of the বেন্টিস। হেই, তুই আমার মারস কে?
এটা তো আমারও মারছে।
আমারও তো মারছে।
আমারও মারছে।
<laughs> ভাই আমি তো দুধ ভাত, আমি কার মার মেল লাগে দুই দলের সমান সমান মারছি।
কি তুই দুধ ভাত দুধ ভাত বেরে মারতাছে? এ ধরে রে।
Oh my God, coming coming, না ভাইয়া তেরে আইতাছে।
তেরে না ভাইয়া। এ আনকারা রাশি খান, রাশি খান, আনকারা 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 রাশি খান মানে গোল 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 গোল, না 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 গোল।